সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি ভ্যানিলা স্পঞ্জ কেকের একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার আজকের এই স্পঞ্জ কেকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যদি পুরো রেসিপিটা ফলো করে তৈরি করেন তাহলে অবশ্যই আপনারা পারফেক্টভাবে স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন এবং সহজে এটা তৈরি করতে পারবেন। তাহলে বেশি কথা না বলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই এবং দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হয়। প্রথমে আমাদের কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার। আজকে আমরা দুই পাউন্ড কেক তৈরি করব, সেই অনুযায়ী আমি মাপটা নিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই এই কাজটা করতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ মিশ্রণটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো মিশ্রণ একসাথে মিশে যায়। মেশানো হয়ে গেলে আমি এখন এটা একটা সাইডে রেখে দেব। আর আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি চারটা ডিম দিয়ে দিয়েছি। আমি কুসুম সহ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কুসুমটা আলাদা পরেও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে এটা আমরা বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত ডিমটা ফোম তৈরি হয়। ডিমটা কিছুক্ষণ বিট করে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে চিনি। আমি আজকে এক কাপ ময়দার জন্য এক কাপের একটু কম দিয়ে দিয়েছি চিনি। আপনারা চাইলে এক কাপ ময়দার জন্য এক কাপ চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি অল্প অল্প চিনি ব্যবহার করব আর ভালোভাবে এটা বিট করে নেব। এভাবে করে অল্প অল্প চিনি দিয়ে আমাদের বিট করে নিতে হবে, একসাথে সম্পূর্ণ চিনিটা দেয়া যাবে না। ভালোভাবে চিনিটাকে আমাদের গালিয়ে নিতে হবে। ঠিক একই সিস্টেমে আমি কয়েকটা ধাপে এভাবে চিনি দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে এটা বিট করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত ডিম এবং চিনির মিশ্রণটা একদম গলে ফোম হয়ে উঠছে ততক্ষণ পর্যন্ত এটা বিট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এটার কালারটা কেমন হয়েছে। যখন দেখবেন একদম ফোম হয়ে গেছে, এরকম একটা লেখার মতো দাগ হয়ে আসছে, তাহলে বুঝতে পারবেন আপনাদের এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে বিট হয়ে গেছে। এ পর্যায়ে এখন আর বিট করব না। এখন এখানে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো, অর্থাৎ কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স।
এসেন্সটা দেওয়া হয়ে গেলে আবারও আমরা একটু বিট করে নেব। এ পর্যায়ে খুব বেশি বিট করার প্রয়োজন নেই, অল্প একটু বিট করে নিলেই হবে। বিট করা হয়ে গেলে এখন এখানে আমাদের শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখানে অল্প অল্প করে শুকনো উপকরণ দিতে হবে আর খুব ভালোভাবে আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে এটা ঘুরিয়ে মেশানো যাবে না, তাহলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে, এতে করে কেকটা আর স্পঞ্জ হবে না। এভাবে অল্প অল্প দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে এটা মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা যখন মেশানো হয়ে যাবে তখন আমরা এই ব্যাটারটা মোল্ডে ঢেলে নেব। এই মেশানোর কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করতে হবে। আমি আজকের এই কেকটা তৈরি করার জন্য আট ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আগে থেকে আমি নিচে তেল ব্রাশ করে নিয়েছি আর একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। এখন এই ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, মোল্ডের সাইডে কখনো তেল ব্রাশ করবেন না, নিচে তেল ব্রাশ করবেন। সাইডে যদি তেল ব্রাশ করেন তাহলে কেকটা পরবর্তীতে চুপসে যাবে। এখন ব্যাটারটা ঢালার পরে আমি এটা সম্পূর্ণ একটু মিশিয়ে নিচ্ছি, এতে কেকের মধ্যে কোনো ছিদ্র থাকবে না। অর্থাৎ ব্যাটারটা ঢালার পরে আপনারা খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন এবং হালকা হাতে এটা ট্যাপ করে নেবেন, এতে করে এর ভেতরের বাতাসটাও বের হয়ে আসবে। খুব ভালোভাবে যখন ট্যাপ করা হয়ে যাবে তখন এটা আমরা ওভেনে দিয়ে দিব। আপনারা চাইলে এটা চুলায়ও তৈরি করতে পারেন। আমি ওভেনটা আগে থেকেই দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন এটা আমি ওভেনের মিডল তাকের মধ্যে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নেব। এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আমাদের কেকটা একদম তৈরি হয়ে যাবে। ফিরে এলাম চল্লিশ মিনিট পর, আমাদের কেকটা একদম রেডি। এখন আমি ওভেন থেকে কেকটা বের করে নিচ্ছি। কেকটা বের করে এটা খোলা রাখা যাবে না, এটা অবশ্যই আমাদের ঢেকে রাখতে হবে। এখন আমরা কেকটা একটু চেক করে নিচ্ছি এটা কতটুকু পারফেক্টভাবে বেক হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, আমাদের কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আর এটা দেখতেও একদম কতটা সুন্দর লাগছে। এখন এটা আমরা একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, এতে করে কেকটা সফট থাকবে এবং এটা কোনো অংশেই চুপসাবে না। আমি আধা ঘন্টা পরে আপনাদের এটা খুলে দেখাচ্ছি। দেখুন আমাদের কেকটা যতটুকু ফুলেছিল ঠিক ততটুকুই রয়েছে। আধা ঘন্টা পর যখন কেকটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা মোল্ড আউট করে নেব। অবশ্যই কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করার চেষ্টা করবেন, এতে করে কেকটা খুব সুন্দর থাকবে। এখন আমি একটা বোর্ডের উপরে কেকটা নিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আজকে একটু বেশি লম্বা হয়ে গেছে, কারণ আমি আজকে কোনো কিছু কাটছাট করিনি, যাতে আপনারা পুরো ভিডিওটা দেখে একটা পারফেক্ট রেজাল্ট পান সে কারণে। দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা কতটা সফট হয়েছে, একদম চাপ দিলে দেবে যাচ্ছে, আবার ঠিক আগের মতো হয়ে আসছে। দেখে হয়তো বা আপনারা বুঝতেই পারছেন। আশা করি আমার আজকের এই রেসিপি দেখে আপনারাও বাসায় তৈরি করবেন এবং আপনাদের কেকটাও একদম পারফেক্টভাবে ফুলবে এবং স্পঞ্জ হবে। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও কোনো সহজ ও মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।